Bally Badamtala G T রোডে গত রাতে ভয়াবহ অ্যাক্সিডেন্ট। জানা গেছে, একটি হলুদ ট্যাক্সি দুর্ঘটনার কবলে পড়ে। ট্যাক্সির আরোহী সহ আহত চারজন এবং এখনও অবধি মারা গেছেন দুজন। গ্যাস কাটার দিয়ে ট্যাক্সির আরোহীদের উদ্ধারের চেষ্টার ছবি ধরা পড়ল স্কাই নিউজের ক্যামেরায়। জীর্ণ হলুদ ট্যাক্সিটির ফিটনেস ছাড়া কিভাবে রাত্রিবেলা যাত্রী বহন করেছিল সেই নিয়ে প্রশ্ন উঠছে। গাড়ির চালক মদ্যপ ছিল বলে সূত্রের খবর। Pulak Chakraborty, Sky News, Night Patrol.